হাইটেক যুগে থ্রিডি প্যান্ডেল থেকে আলোর ঝলকানি দর্শনার্থীদের কাছে বড় আকর্ষণের। এমনকি থিমের রমরমার যুগে এই দৃষ্টিনন্দন দুর্গা দর্শনের হিড়িকও দেখা যায়। কিন্তু এখনও অনেক পুজো প্যান্ডেল রয়েছে যেখানে চিরাচরিত রীতি মেনে পুজো পাঠ করা হয়। চটকদার মণ্ডপের প্রতিযোগিতায় না গিয়ে সনাতনী পদ্ধতিতে পুজো করার চল এখনও রয়ে গিয়েছে। সেরকমই একটি পুজোর আয়োজন করা হচ্ছে পূর্ব মেদিনীপুরের চাউলখোলায়। এখানকার দাসবাড়ির সদস্যরা খড়ের আটচালায় এখনও পুজো পাঠ করেন। প্রায় দেড়শো বছর আগে প্রতিমা গড়ে খড়ের আটচালার মন্দির তৈরি করে শুরু হয়েছিল এই পুজো। তারপর থেকে রীতি মেনেই চলে আসছে পূর্ব মেদিনীপুরের চাউলখোলা গ্রামের এই বনেদি বাড়ির পুজো। পরিবারের সদস্যরা বলছেন, একসময় সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে এই পুজোকে কেন্দ্র করে গানের যাত্রার আসর বসত। লোকসংস্কৃতির বহমান ধারা এই পুজোর প্রাঙ্গণে অন্য আঙ্গিকে তুলে ধরা হয়। এখন উৎসবের আয়োজন হয়, তবে পুরনো জাঁকজমক কিছুটা কমেছে।
দশ বিশটা গ্রামে কিন্তু কোনো দুর্গা পুজো হতো না সেই সময়। সেই পুজো শুরু করার ফলে আশেপাশে সমস্ত গ্রামবাসী এসে আমাদের পুজোতে পার্টিসিপেট করতেন এবং তার ফলে এই পুজোটা সার্বজনীন এবং সর্বজনীন হিসাবে উপস্থাপিত হতো গ্রামবাসীর কাছে এবং তাদের মনোরঞ্জন এবং তাদের বিনোদনের জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ভোগ বিতরণ, সিনেমা, যাত্রাপালা, কবিগান, এরকম বিভিন্ন অনুষ্ঠান প্রতিদিন সন্ধ্যায় এখানে করা হতো।
কথিত আছে, একসময় পূর্ব মেদিনীপুরের চাউলখোলা গ্রাম ছিল উড়িষ্যার রাজার দখলে। তখন এই জায়গাই ছিল বসবাসের অযোগ্য। তৎকালীন এই পরিবারে পূর্বপুরুষ ভগবানচন্দ্র দাস জঙ্গল পরিষ্কার করে বসবাস শুরু করেছিলেন। তার ছেলে কুঞ্জবিহারী দাস ছিলেন মা দুর্গার ভক্ত। তিনি প্রথম পুজোর শুরু করেছিলেন। তখন উপকূলবর্তী প্রায় কুড়িটি গ্রাম জুড়ে কোনো পুজো হতো না। গ্রামবাসীদের সেই ইচ্ছে পূরণের জন্য আটচালায় শুরু হয় এই দুর্গার পুজো। পুরনো রীতিনীতি মেনে আজও পুজো হয়ে আসছে মহা সমারোহে। আর এই মিলন মেলার অনুষ্ঠানে আসেন পর্যটকেরা। ভ্রমণ পিপাসুদের মানসপটে এই চিরাচরিত পুজো যে ভিন্ন ছাপ রেখেছে তা বলাই যায়। রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।